চার লক্ষ তিরিশ হাজার টাকায় দুধ পাবেন চল্লিশ কেজি, দুধ আটত্রিশ কেজি গ্যারান্টি জোড়ায়। কিন্তু দুইটা গাভী কিন্তু হচ্ছে আপনার হচ্ছে দুইটাই দুই দাঁত করে। এইসব খাবার গাভী দিয়ে যদি আপনি খাবার শুরু করেন দর্শক, কখনো ঠকবেন না। এবং এইসব এই গাভী জোড়ায় আপনারা যদি নেন, আইসা একদিন বা দুই দিন বা তিন দিন থাইকে দহন করে নেবেন। পাবনাতে আসবেন, বেড়ানোর মনে করেন আঠারোশো উনিশশো দুধ পাবেন এখন দহন করে নিতে।
উদ্দেশ্য
আপনার আইসা সরজমিনে আইসা দহন করে নেবেন। এই গাভীটা যদি দাম চাই দর্শক, দাম চাইলে দুই লক্ষ ষাট পঁয়ষট্টি চাওয়া যায়, এত না, দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনাদের আঠারো থেকে উনিশ কেজি দুধের দুই দাঁতের বকরা বাচ্চা সহ এবং দুধ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
এই
গাভীটা দাম চাইলে তাও যায় দুই লক্ষ ষাট পঁয়ষট্টি, এত না, দুই লক্ষ পনেরো হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের ষাঁড় বাচ্চা সহ বিশ কেজি দুধের গ্যারান্টি সহকারে। দর্শক, এগুলো আইসে আপনারা দহন করে নিতে পারবেন। দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তেইশে জুলাই রোজ বুধবার আজকে দুটা গাভী দেখাবো দর্শক, দুইটাই দুই দাঁত করে প্রথম বাচ্চা প্রসব করছে, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা। দর্শক দর্শক ভিডিওতে যে যেখান থেকে ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। দর্শক, গাভীগুলা যারা নতুন খামার করবেন তারা এসব গাভী দিয়ে খামার করলে কখনো লস হবে না। এবং দুইটা গাভী থেকে দুধ পাবেন বিশ বিশ চল্লিশ কেজি, চল্লিশ কেজিতে আরো দুই কেজি মাইনাস করেন আটত্রিশ কেজি দুধ গ্যারান্টি থাকবে। দুই দাঁতের প্রথম বাচ্চা দেওয়া, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা। দর্শক দর্শক এই গাভীগুলা কি জাত মান সে বিষয় নিয়ে কথা বলবো। ভিডিও পুরো ভিডিও দেখার জন্য দেখার জন্য আমাদের সাথেই থাকুন দর্শক। দর্শক, এক নম্বর যে গাভীটা দেখতেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, সাথে ষাঁড় বাচ্চা। দর্শক, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করছে। আজকে বাচ্চার বয়সটা দশ থেকে এগারো দিন হয়েছে, দশ দিন যে এগারো দিন হয়েছে। এই গাভীটা যারা ক্রয় করবেন তারা কিন্তু সরজমিনে আইসে একদিন বা দুই দিন থেকে দুধ দহন করে নিতে পারবেন। এই গাভীটা সকালকার টানে দর্শক দেখেন, এখন দহন করলে তেরো বারো তেরো থেকে চোদ্দ কেজি দুধ হবে, তেরো থেকে চোদ্দ কেজি দুধ হবে এখন। এবং বিকালবেলা দুধ হবে ছটা থেকে সাতটা, ছটা থেকে সাতটা। এই গাভীটাতে দুই বেলা বিশটা দুধ পাবেন, জেনুইন দুধ পাবেন। এবং বাচ্চাটা দেখেন একবারে কঞ্চি বাট, বাট যা মা মা এগুলো মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারেন এসব গাভীগুলা। দর্শক দর্শক গাভী গরু বাটগুলা হলো সুন্দর হইতে হবে এবং বাটগুলা দেখেন খুবই সুন্দর, দহন করার মতন বাটগুলা কিন্তু, ধার বাটগুলা কিন্তু খুবই সুন্দর হবে। জাত গাভী দেখেন বাচ্চা লাগার সাথে সাথেই পালান দিয়ে দিচ্ছে, কিন্তু চেনায় দিচ্ছে। এগুলো হচ্ছে জাত গভীর যা বৈশিষ্ট্য কিন্তু পুরাটা কিন্তু এটা। দর্শক দর্শক গাভী গরু কিন্তু এটাতে এখন দহন করলে কিন্তু তেরো থেকে চোদ্দ কেজি দুধ হবে বলতেছি। আপনারা আইসা এসব বাচ্চা গরু দেখে দহন করে কিন্তু সরজমিনে আইসা দহন করে নিয়ে যেতে পারবেন। দর্শক, এক নম্বর যে ধারবাটটা দেখতে পাচ্ছেন বিশাল ধারবাটটা সেই মোটা, কিন্তু সেই মোটা ধারবাট, দেখেন কত সুন্দর ধারবাট। আর মা বোনেরা কিন্তু সবাই দহন করে, গাভী গরু কিন্তু শান্ত, খুব শান্ত। এইসব দুধ কিন্তু খুবই ইয়ে, দেখেন দুইটা একবারে দেখেন ধারবাট সেই মোটা, দেখেন সেই মোটা ধারবাট এবং একটুকু লড়তেছে না কোনো দর্শক, দেখেন একটুকু পা লড়তেছে না, দেখতে পাচ্ছেন দর্শক। দেখেন এই গাভীটা দাম চাইলে তাও যায় দুই লক্ষ ষাট পঁয়ষট্টি, এত না, দুই লক্ষ পনেরো হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের ষাঁড় বাচ্চা সহ বিশ কেজি দুধের গ্যারান্টি সহকারে দর্শক। এগুলো আইসে আপনারা দহন করে নিতে পারবেন দর্শক। দর্শক চলেন আমরা দুই নাম্বার গাভীটা দেখি। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করছে দর্শক। দেখেন বাচ্চাটাও সুন্দর, গাভীটাও খুবই সুন্দর, চামড়াটা খুবই পাতলা এবং বাট চারটা কিন্তু চার জায়গাতে। দেখেন এর ওজনই আছে ছয় মণ, সাত, ছয় থেকে সাত মণ দর্শক। দেখেন সেই সুন্দর স্বাধীন, দেখেন একটুকু চুলো পা তুলবে না, মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন এবং বাট চারটাও কিন্তু চার জায়গাতে দর্শক। দেখেন দেখেন সেই সুন্দর। এখন দহন করলে বারোটা দুধ হইতে হবে দর্শক, বারো, আর বিকালবেলা হচ্ছে ছয়টা সাতটা। এই গাভীটা থেকে সকাল বিকাল মোটামুটি উনিশটা দুধ চলে আসে দর্শক। দেখেন এই গাভীটা কিন্তু সেই সুন্দর অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁতের প্রথম বাচ্চা দিয়েছে। এসব গাভীতে কিন্তু এসব গাভীতে খামার শুরু করলে দর্শক আপনার ভবিষ্যতে খামার থেকে গরু চেঞ্জ করতে হবে না। এই গাভীটা আপনি দশটা থেকে বারোটা বিয়েন খাবেন। এসব গাভী সবসময় কিন্তু বছর বিয়েনে গাভী এবং এই গাভীটা দুধ দহন করতে হলে মনে করেন আঠারোশো উনিশশো দুধ পাবেন এখন দহন করে নিতে। আপনার আইসা সরজমিনে আইসা দহন করে নেবেন। এই গাভীটা যদি দাম চাই দর্শক, দাম চাইলে দুই লক্ষ ষাট পঁয়ষট্টি চাওয়া যায়, এত না, দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনাদের আঠারো থেকে উনিশ কেজি দুধের দুই দাঁতের বকরা বাচ্চা সহ এবং দুধ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট এবং জোড়ায় চার লাখ তিরিশ হাজার টাকা। চার লক্ষ তিরিশ হাজার টাকায় দুধ পাবেন চল্লিশ কেজি দুধ, আটত্রিশ কেজি গ্যারান্টি জোড়ায়। কিন্তু দুইটা গাভী কিন্তু হচ্ছে আপনার হচ্ছে দুইটাই দুই দাঁত করে। এইসব খাবার গাভী দিয়ে যদি আপনি খাবার শুরু করেন দর্শক কখনো ঠকবেন না। এবং এইসব এই গাভী জোড়ায় আপনারা যদি নেন আইসিয়া একদিন বা দুই দিন বা তিন দিন থাইকে দহন করে নেবেন। পাবনাতে আসবেন বেড়ানোর উদ্দেশ্য, আইসা যদি দহন করে পছন্দ হয় তাহলে গাভী গরু ক্রয় করেন। চার লক্ষ তিরিশ হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের বকনা বাচ্চা এবং একটা ষাঁড় বাচ্চা সহ চল্লিশ কেজি দুধের গ্যারান্টি সহকারে চারশো তিরিশে চার লাখ তিরিশ হাজার টাকা। দর্শক দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে কিনলে কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।